ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে। সুখ বসন্ত সুখের কালে আমার স্বামী যাই জেলে। বাবু, আমি অনেক টাকা পয়সা দেবো, আমার বাপের বাড়ি বেঁচে দেবো, আমার স্বামীকে নিয়ে যান বাবু, ওকে নিয়ে যাবেন না বাবু, ও যে সম্পূর্ণ নির্দোষ বাবু, ওকে নিয়ে যাবেন না বাবু। আরে ও পাশা খেলিব খেলিব আমার মনে আশা, তাহারে লইয়া খেলবো পাশা বলে কে আসে। যাবেন না বাবু। ওকে কাকা, কাকা সর্বনাশ হয়ে গেছে, আমার স্বামীকে পুলিশে ধরে নিয়ে গেছে। কাকা, আপনি আমার স্বামীকে বাঁচান।
যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
আপনি কি বলতে চান?
তুমি তো না বোঝার মতো মেয়ে নও।
মানে কি বলতে চান বুঝিয়ে বলুন।
I love you.
ছি কাকা ছি, ও কথা বলতে আপনার জিভটা আড়ষ্ট হয়ে আসলো না? আমি না আপনার মেয়ের সমতুল্য?
আরে মেয়েটি বাদ দাও না, তো তার ফাঁসি হয়ে যাবে। তুমি তো জানো, তোমাকে প্রথম দিন দেখার পর থেকেই আমার চোখে ঘুম নেই।
যেমন আপনার হাত।
থেকে বাঁচতে হলে ছলনার আশ্রয় নিতে হবে, আমি যে কিছুতেই বাঁচতে পারবো না, কিছুতেই না।
কি ভাবছো?
ভাবছি না, আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো বলো, তুমি কি বলবে?
বসুন। আমার তিনটি শর্ত আছে।
তিনটি শর্ত।
হ্যাঁ, আপনি মানবেন?
বলো, তোমার কি তিনটি শর্ত?
আমার প্রথম শর্ত হলো, আপনার যে ঘরে স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে।
কেন কেন তাকে আবার তালাক দিতে হবে কেন?
আপনার ওখানে গেলে সতীনের ঘর তো আমি করতে পারবো না।
আচ্ছা
আমার 2 নম্বর শর্ত হলো, আপনার ঘরে 12 বছরের যুবতী একটা কন্যা আছে, তাকে নির্বাসনে দিতে হবে।
আচ্ছা, তাকে আবার নির্বাসন কেন?
মানে সতীনের চেয়ে সতীনের কাটার জ্বালা বেশি, তাই ওখানে কিছুতেই টিকতে পারবো না।
আচ্ছা,
আমার 3 নম্বর শর্ত হলো, আপনার যে 9 লক্ষ টাকার জমিদারি আছে নাকি, ওটা ছোট্ট একটা দলিল করে দিতে হবে। আসছেন যে?
আসছি। আমি যখন তোমাকে বিবাহ করব তখন আমার যে 9 লক্ষ টাকার জমি দিয়ে আছে সেটা তো তোমার আর আমারই থাকবে, সেটা আবার দলিল করে দিতে হবে কেন?
না না না, ওভাবে হবে না। তখন কি বলা যায়, আমাকে চেয়ে অন্য রূপসী দেখলে আবার আমাকে ফেলে আবার ওখানে চলে যেতে পারেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তুমি অপেক্ষা করো, অপেক্ষা করো,
করছি। আরে শর্ত মানুন, তারপরে এদিকে আসবেন। তিনটি দলিল।
অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। ওখানে
আমি এখানে বসছি, আপনি ওখানে বসুন। না না, বিয়ের আগে এত কাছাকাছি যেতে নেই, তাই না? কাজী বংশের কিন্তু কিছু রেওয়াজ আছে, আপনি ওখানে বসুন। তাড়াতাড়ি বলুন না, ভোর হয়ে যাবে তো। বলুন।
আরে বলুন না কি লিখেছে।
আমি মোহাম্মদ চেয়ারম্যান দলপতি, পিতা মৃত এম আলী চৌধুরী, সাং শালুগ্রাম, থানা নলছিটি, জেলা বরিশাল। আমি এই মর্মে হলফনামা প্রদান করিতেছি যে আমার সন্তান স্বরূপজান বিবিকে আমি আমার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করলাম এবং আমার বাড়ি থেকে তাকে সারা জীবনের জন্য নির্বাসন দণ্ড প্রদান করিলাম।
আরে তাড়াতাড়ি করুন।
একটু কাছে আসো না,
না না,
এখানে বসো।
কাজী বংশের রেওয়াজ আছে, আগেই বলেছি, কাছে যেতে পারবো না। বলুন।
আমি মোহাম্মদ চেয়ারম্যান দললদ্দি, পিতা মৃত এম আলী চৌধুরী, সাং শালুগ্রাম, থানা নলছিটি, জেলা বরিশাল। আমি এই মর্মে হলফনামা প্রদান করিতেছি যে আমার স্ত্রী গোলাপজান বিবিকে আমি তালাক প্রদান করিলাম। এক তালাক, দুই তালাক, বাইন তালাক। এবার খুশি তো তুমি? আমি পাবো তো তোমায়।
অবশ্যই পাবে। আসতে আরেকটা দলিল তো রয়েছে। ব্যস্ত হচ্ছেন কেন কাকা যান, বসুন।
শুনুন, আপনি যত দেরি করবেন তত আপনার বাড়িতে যেতে আমার দেরি হবে, তাই না? চালু করে দিয়ে দিন, আমি আপনার সাথে সুর করে চলে যাব।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বুঝতে পারছেন? ঠিক আছে, ঠিক আছে,
আমি মোহাম্মদ চেয়ারম্যান দলালতি পিতা পিতা এম আলী চৌধুরী, সঙ্গে শালগ্রাম, থানা নলছিটি, জেলা বরিশাল। আমি এই মর্মে অঙ্গীকার নামা প্রদান করেছি যে আমার 9 লক্ষ টাকার জমিদারি আমি সজ্ঞানে মস্তিষ্কে কারো বিনা পরিচালনায় আমি তোমার নামে উইল করে দিলাম। এবার খুশি তো তুমি? আমি পাবো তো তোমায়।
অবশ্যই পাবেন।
দেরি করছো কেন?